যোগ্য বিরোধী দল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারেননি।
সেটা কি করে বলবো, তারাই ভাব ঠিক করবে কে সভাপতি হবে না হবে।
এদের মধ্যে দ্বন্দ্বটা কিন্তু প্রকাশ্যে চলে আসছে।
মনে হয় একদম শেষের দিকে ওদের স্থান হবে।
দু হাজার ছাব্বিশেই না বিজেপি পশ্চিমবাংলাতে গিয়ে শেষ হয়ে যায়।
বিজেপি শূন্য হয়ে যাবে।
সারা দেশে জয় জয়কার। মহারাষ্ট্রের আঞ্চলিক দলের সাহায্য নিয়ে ক্ষমতাও বাড়িয়েছে। আর এইভাবেই যদি চলতে থাকে, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে ক্রমাগত ভুল হতেই থাকলে আগামী পাঁচ বছরে বিজেপি এই রাজ্যের শরিক দলগুলোর দিকে একবারের জন্য মুখ ফিরিয়েও তাকাবে না। যেমনটা বর্তমানে বিজু জনতা দল কিংবা মায়াবতীর দিকে কিংবা হরিয়ানার জেজেপির দিকে ঘুরেও তাকাচ্ছে না। এবারের নির্বাচনে ঝাড়খণ্ডের জেল ফেরত হেমন্ত সরেনের কাছে হারলেও ভোটের শতাংশের দিক থেকে তারাই এগিয়ে। উত্তরপ্রদেশে আবার তীব্র হিন্দুত্ববাদকে সম্মুখে রেখে তাদের ভয় কমাচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বেলায় তাদের অবস্থা এই রকম কেন? বর্তমানে এ রাজ্যে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি যেন অনেকটা চালচুলোহীন, ছন্নছাড়া, দিশেহারা, পথ হারানো পথিক। এ যেন খানিকটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে ভবানী পাঠকের মতনই বলতে হয়, পথিক তুমি কি পথ হারাইয়াছ? একদিন এই বিজেপি দলই সাতাত্তরটি বিধানসভা আসনে জয়লাভ করে এসেছিল, এবার যেন সেখানে ভাঙনের দশা। এই তো কদিন আগে মালদহের ফুলবাড়ির বিধায়ককে বলতে শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে, দিদি আমাকে এই বিষয়টা বুঝিয়ে দিন, অর্থাৎ তিনি তাকে যেন অনুরোধ করলেন। আর সেখান থেকেই ফুলবাড়ির বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বুঝিয়ে দিলেন বা কি বুঝতে চাইলেন সেটা আমরা না বুঝতে পারলেও অলরেডি আমরা এ ব্যাপারে অনেকটাই বুঝে গেছি। শুধু তাই নয়, বিজেপির কম করে আরও দশজন ক্যান্ডিডেট কিংবা বিধায়ককে তৃণমূলের সঙ্গে ক্যামাক স্ট্রিটে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগাযোগ রাখার একটা কানাফুসি শোনা যাচ্ছে। এখন শুধু কেবল সময়ের অপেক্ষা, কালীঘাটের গ্রিন সিগন্যালের অপেক্ষা। জোটের ওপর ভর করে লোকসভা নির্বাচনে বৈতরণী পার করেছে বিজেপি। সম্প্রতি মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে আঞ্চলিক দলকে সঙ্গী করে বিপুল ভোটে জয়লাভ হয়েছে এই পদ্মশিবিরের। আর এ রাজ্যে সংগঠনকে মজবুত করে প্রধান বিরোধী দল হিসেবে তৃণমূলকে চ্যালেঞ্জ করা তো দূরের কথা, বরং দলের আভ্যন্তরীণ ভিত বারংবারই দুর্বল হয়ে উঠছে এবং তা প্রকাশ্যেও আসছে। চব্বিশের লোকসভা নির্বাচনের পর সুকান্ত মজুমদার দেশের কেন্দ্রীয় মন্ত্রিত্ব পাওয়ার পর বিজেপির রাজ্য সভাপতির আসনটি এখনও ফাঁকা পড়ে রয়েছে। আশ্চর্যের বিষয়, বেশ কয়েক মাস কেটে গেলেও একজন পারফেক্ট, একজন পার্মানেন্ট, একজন যথাযথ রাজ্য সভাপতি করতে পারেনি বিজেপি। তাহলে কি এবার এই শূন্যস্থান ভরাট করতে আসছে শুভেন্দু অধিকারী? কারণ বর্তমানে এখন বিজেপির তাবড় তাবড় নেতা নেত্রীদের মধ্যে শুভেন্দু অধিকারী একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে।
সুকান্ত কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর এখন শুভেন্দুই দলের ভরসা। অন্যদিকে লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয়ের পর তার খোঁজখবর খুব একটা মেলে না। এই তো বেশ কয়েক মাস আগে আরজিকর কাণ্ডকে নিয়ে উত্তাল হয়ে উঠেছিল সমগ্র রাজ্য রাজনীতি। সেই ইস্যুকে মুখ করে বামেদের একটু এগিয়ে যেতে দেখা গিয়েছিল এবং তাদের দলকে একটু এগিয়ে নিয়ে যাওয়া, একটু সুবিধা করে নেওয়ার একটা প্রবণতা দেখা গিয়েছিল, বরং বিশেষ একটু সুবিধাও করে নিয়েছিল বলা চলে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই আন্দোলনে একটুও দাগ কাটতে পারেনি বিজেপি, যার ফলে এ রাজ্যে বিজেপির অস্তিত্ব এবং অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে একটা সন্দেহ, একটা সংশয় থেকেই যাচ্ছে। এদিকে তথাগত রায় এই নিয়ে একটা মন্তব্য করে বসলেন। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখলেন, শুভেন্দুকে রাজ্য সভাপতি করা হোক। কিন্তু আদতেও কি তা সম্ভব? অতটা সহজ নয় যতটা আমরা ভাবছি। সেটা যদি হতো তাহলে কিন্তু অলরেডি সেটা কমপ্লিট করা হয়ে যেত, এতদিন তিনি রাজ্য সভাপতির আসন অলঙ্কৃত করে দিতেন। কিন্তু একজন ব্যক্তি দুটি আসন কি আদৌ পেতে পারে? আর সেজন্যই হয়তো শুভেন্দু অধিকারী এখনও পর্যন্ত রাজ্য সভাপতি হতে পারছেন না, কেননা তিনি এই মুহূর্তে রাজ্য বিজেপির একটা গুরুত্বপূর্ণ আসন সামলাচ্ছেন এবং সেটা হলো বিধানসভার বিরোধী দলের মর্যাদা। আর তাই শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করতে আদৌ দল পারবে কিনা এবং শুভেন্দু অধিকারী নিজেও চাইবেন কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কারণ এই বিরোধী দলনেতার পদটা ছাড়লে বিধানসভায় মমতা তথা তৃণমূলের বিরুদ্ধে যে কোনো ইস্যুতে স্পষ্টভাবে সোচ্চার হয়ে ওঠার আর কেউ থাকবে না। ফলে তৃণমূল তখন চোখ বন্ধ করে নিশ্চিন্তে ফাঁকা মাঠে গোল দিয়ে দেবে, যা রাজ্য বিজেপি কেন কেন্দ্র বিজেপিও কোনোভাবেই মেনে নিতে পারবে না। দু হাজার একুশের পর থেকে প্রতিটি বাই ইলেকশনে বিজেপির বিরাট পরাজয় হয়েছে। এর কারণও আছে। একদিকে শুভেন্দু, অন্যদিকে সুকান্ত, অন্যদিকে আবার দিলীপ। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায়। সুকান্তবাবু কখন কী যে বলেন তা ওনার দলের লোকজনই ঠিকঠাক বুঝতে পারেন না। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আর এ ব্যাপারে কতটাই বা বুঝি বলুন। ওদিকে আবার শমীক ভট্টাচার্য তিনি যতটা কাজ করতে চান তিনি আবার ততটাই পেরে ওঠেন না। দু হাজার একুশে তৃণমূলের ঝুলিতে এসেছিল তেচল্লিশ দশমিক দুই সাত শতাংশ ভোট। এবার সেই তেচল্লিশ দশমিক দুই সাতকে বাড়িয়ে দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নিরিখে নিয়ে এসেছে পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ। এমনকি সদ্য ছয় আসনে উপনির্বাচনে এই ধারণাটা আমাদেরকে আরও স্পষ্ট করে দিল যে আগামী দিনের নির্বাচনে এই মার্জিন কিন্তু আরও বাড়তে চলেছে। ঠিক তেমনই অন্যদিকে আবার বিজেপির ভোট এবারের থেকেও আরও বহুগুণে কমতে চলেছে।
একবার ভাবুন না এই আরজিকর কাণ্ডের ব্যাপারটা নিয়ে। এইরকমই একটা মর্মান্তিক পরিস্থিতিতে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওই জায়গাটাতে বিরোধী দলনেত্রী হিসেবে থাকতেন তাহলে তিনি কি করতেন? আর বিজেপি এখন কি করছে? যদিও শুভেন্দুবাবু তৃণমূলের থেকে দীর্ঘদিন শিক্ষা নিয়ে এসেছেন, সেখানে কিন্তু দীর্ঘদিনভাবে কাজ করে এসেছেন, কিছু শিখতে পেরেছেন কি? নাকি সম্পূর্ণটাই অন্য একটা পদ্ধতি এখানে পরিচালনা করতে চেয়েছেন? কেননা আমরা দেখেছিলাম যে তিনি বা তার দল কিন্তু এখানে সক্রিয়ভাবে প্রত্যক্ষভাবে সামনের সারিতে দাঁড়িয়ে কাজ করেনি, বরং তাদেরই আন্দোলনকে, তাদেরই প্রচেষ্টাকে কোনো এক ছাত্র আন্দোলনের নাম দিয়ে সেটাকে পরিচালনা করে দিয়েছিলেন। অপরদিকে কিন্তু বামেরা তাদের কিন্তু লাল ঝান্ডার একটা বিশেষ প্রভাব রেখেছিলেন, যা কিন্তু বিজেপির পক্ষে কোনোভাবেই দাগ কাটা সম্ভব হয়নি, দাগ কাটেনি, বরং তারা এই আন্দোলনের পর কিন্তু হাসির খোরাকে পরিণত হয়েছেন এবং বর্তমানে সেটাই কিন্তু অব্যাহত রয়েছে। আর ঠিক দেড় বছর পরেই বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের বিভিন্ন জেলার সাধারণ মানুষ এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যে বিজেপির বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে কি বলছেন সেটা তাদের মুখ থেকেই সরাসরি আমরা শুনে নেব।
মধ্যে প্রচুর, তো ওরা নিজেদের মধ্যে না ঠিক করলে আগামী দিনে মানুষের সামনে কি নিয়ে যাবে এখন সেটা ভাবুক।
যোগ্য বিরোধী দল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারেননি। অবস্থান এবং নীতিগতভাবে সুস্পষ্টতা না থাকার ফলে আভ্যন্তরীণ কোন্দল এবং পাশাপাশি মানুষের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে।
সেটা কি করে বলবো, তারাই ভাব ঠিক করবে কে সভাপতি হবে না হবে। তাদের পার্টি সর্বভারতীয় পার্টি, তারাই ঠিক করবে।
তিন নম্বরে নেমে যাবে কিনা জানি না, তবে বিজেপির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে এবং ওদের যে দলীয় কোন্দল বা দ্বন্দ্ব, যে নেতাদের সঙ্গে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এদের মধ্যে দ্বন্দ্বটা কিন্তু প্রকাশ্যে চলে আসছে।
এখন আবার নিচু তলায়ও যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, হ্যাঁ, তাতে মনে হয় মনে হয় একদম শেষের দিকে ওদের স্থান হবে।
বলবো বলতে দেখুন, আজকে বিজেপির যে অবস্থা, এদের পুরোটাই গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব। বঙ্গীয় রাজনীতিতে বিজেপির অবস্থা সত্যি খুব করুণ। দু হাজার ছাব্বিশের আগে ওরা মনে হচ্ছে নিজেদেরকে আর ঠিক মতো গুছিয়ে বাগিয়ে উঠতে পারবে না। দু হাজার ছাব্বিশেই না বিজেপি পশ্চিমবাংলাতে গিয়ে শেষ হয়ে যায়,
বিজেপি শূন্য হয়ে যাবে। বিজেপি আর তৃণমূল যেভাবে সেটিংয়ে চলছে তাতে বিজেপির কোনো অস্তিত্বই পশ্চিমবঙ্গে থাকবে না।
তো হাইকমান্ডকে বুঝতে হবে তো, আমরা তো বুদ্ধি আপনি আমি বুঝতে পারি না, তো তো হাইকমান্ডকে বুঝতে হবে।
এবার নির্দল প্রার্থীর থেকেও ওরা নিচে চলে যাবে, যা অবস্থা ওদের, যেভাবে খেয়ে খেয়ে কামড়া কামড়ি চলছে।
এখন পরিস্থিতি not only এটা, যে কোনো মানুষের পরিস্থিতি একদিনের মধ্যে চেঞ্জ হয়, এখন বলা খুব মুশকিল।
তৃতীয় কেন, চতুর্থ, পঞ্চম যে কোনো পজিশনেই যেতে পারে। জঙ্গলের মধ্যে অজস্র গাছ জন্মায়, অঙ্কুর দেখলেই বোঝা যায় না সেই গাছটা মহিরুহ হবে।
সুকান্তদা থেকে শুরু করে সবাই একসঙ্গে বাংলা দখলের জন্য ঝাঁপাচ্ছেন। বাংলার প্রতিটা কোনায় কোনায় তাদের আন্দোলন, তাদের প্রতিবাদ জারি রয়েছে।
আর গোষ্ঠী কোন্দল সবসময় চলছে ওদের মধ্যে, কে বড় কে বড় হবো, দিলীপ বলছে আমি বড়, শুভেন্দু বলছে আমি বড়, সুকান্ত বলছে আমি বড়, এই তো চলছে ওদের।
এ দলটা ওই যে সদস্যপদ যখন দেয় তখন দেখা যায় যে চারিদিক থেকে এক কোটি দু কোটি সদস্যপদ দেবে, কিভাবে করছে কিভাবে না করছে সেসব আমরা বুঝতে পারি না।
বিজেপি তার যে প্রাপ্ত ভোট এবং যে সিট পেয়েছিল দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে, সেই সিটও ধরে রাখতে পারবে না।
সর্বভারতীয় একটা দল, সেখানে তাদের কিছু নর্মস থাকে, নিয়ম কানুন থাকে, নানান রকম এ থাকে, সেগুলো করতে গেলে সময় লাগছে, একটু তো ধৈর্য ধরতেই হবে। এগুলো এগুলোর সঙ্গে কিন্তু আমার মনে হয় না যে কেউ।
যদিও এই সমস্যার প্রধান কারণ এই তিন নেতা কিন্তু নয়, সমস্যা গোড়াতে এ রাজ্যে বিজেপি যেন অনেকটাই বেমানান, অনেকটাই যেন বেখাপ্পা হয়ে উঠছে দিনের পর দিন। এখানে ঔরঙ্গজেবের অলাদ বলে গালিগালাজ করলে চারপাশের লোকজন কিন্তু প্রতিবাদ করবেই, প্রতিরোধ করবেই, এটাই স্বাভাবিক। এখানে সত্তর শতাংশ ভোটকে এক জায়গায় আনতে চাইলে কিন্তু তা হবে না, আর সে কারণেই হয়তো এ রাজ্য, এই ভূমিতে বিজেপি অনেকটাই বেমানান, অনেকটাই অমিল, অনেকটাই বেখাপ্পা হয়ে উঠছে দিনের পর দিন। আর তার ফলেই হয়তো বিরোধী দল থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ ভোটার আর বিজেপিকে ভোট দিচ্ছে না, তাদের পক্ষে রায় দিচ্ছে না, তাদের দিকে মুখ ফিরিয়ে তাকাচ্ছে না, তাদেরকে ভোটে জেতাচ্ছে না। ক্রমশ ব্যাক ফুটে যে চলে যাচ্ছে বঙ্গ বিজেপি এবং আম জনতা কিন্তু তাদেরকে আর চাইছে না, সেটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার। যদিও এখনও দেড় বছর বাকি রাজ্যের বিধানসভা নির্বাচনের। রাজ্য রাজনীতি কখন কোন দিকে মোড় নেবে তা কেউই জানি না, এমনকি বড় বড় রাজনীতিবিদেরাও কিন্তু আগে থেকে কিছু বলে উঠতে পারেন না। আমরা দেখেছিলাম দু হাজার একুশে তৃণমূল যেতে বসেছিল, কিন্তু হঠাৎই আশ্চর্যজনকভাবে ভোটের গণনার দিন আমাদের কাছে সে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যায়। আবার ঠিক বঙ্গ বিজেপি যেভাবে দিনের পর দিন তলিয়ে যাচ্ছে, তারা যে হঠাৎ করে আবার উঠে আসবে না সেটাও আমাদের কাছে পরিষ্কার নয়। আবার এমনও হতে পারে দ্বিতীয় স্থান ছেড়ে তৃতীয় স্থানেও চলে যেতে পারে। কি হবে তার দিকে আমাদেরকে নজর রাখতে হবে, কেননা বর্তমান রাজনীতি কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর ডিপেন্ড করে, পার্টিকুলার কোনো একটা বিষয়ের ওপর নয়। বর্তমান পরিস্থিতি, দলের আভ্যন্তরীণ সংগঠন, দলের স্বচ্ছ ভাবমূর্তি, জনহিতকর কার্যাবলী, বিভিন্ন উন্নয়নশীল সমাজসেবামূলক প্রকল্প, বিভিন্ন নেতানেত্রীদের আচরণ, কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আগামী দিনে কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। যে আলোচনা আমরা করলাম সম্পূর্ণটাই কিন্তু নিরপেক্ষতার সঙ্গে, সম্পূর্ণটাই কিন্তু ন্যায্যতার সঙ্গে।
এ নিয়ে যদি কারোর কাছে কোনো কিছু আঘাত পৌঁছায় তার জন্য আগাম আমি ক্ষমা প্রার্থী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পরিচিতদের সাথে চাইলে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। বঙ্গ রাজনীতির পাশাপাশি আপনারা যদি কেন্দ্র রাজনীতি সম্পর্কে অর্থাৎ রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেল নিয়মিত ভিজিট করুন। এখানে আপনারা নিয়মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।